রাধে বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আর একটা ব্লগ শেয়ার করার জন্যে। আজকে শেয়ার করছি রথযাত্রার দিনে রথ সাজিয়ে জগন্নাথ দেবকে কীভাবে আমি প্রত্যেক বছর বাড়িতে পুজো দিয়ে থাকি সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই রথটাকে আমি এই কাগজ দিয়ে সাজাবো। কাগজটা এত স্লিপ বন্ধুরা, আমার হাত থেকে বারবার পড়ে যাচ্ছিল, তাতে ঘরে পাখা চলছে, যেহেতু আমি ওই জন্য নিজে করে উঠতে পারছিলাম না, তাই আমার দিদির ছেলে আমাকে একটু হেল্প করছিলো রথ সাজানোর জন্য, তাই দুজনে মিলে রথটা তাড়াতাড়ি সাজিয়ে নিলাম। এই দেখো, এই রথটা তাড়াতাড়ি আমরা সাজিয়ে নিলাম, খুব তাড়াতাড়ি সাজানো হয়ে গেছিলো। কিন্তু বন্ধুরা বাইরে খুব বৃষ্টি পড়ছে, যার জন্য আমি বাইরে বেরোতে পারিনি যে একটু ফুল দিয়ে সাজাবো। তাই ঘরে শোলার একটু চেন ছিল কটা, সেই চেন দিয়ে গায়ে একটু ডিজাইন করে সাজিয়ে দিলাম। সাজান এই যে কিন্তু লাগছিল না, লাস্টে ব্ল্যাক টেপ দিয়ে মারতে হয়েছিল বন্ধুরা। এই দিয়ে সাজিয়ে নিলাম। সাজানোর পরে বন্ধুরা একটু আমি ফল মিষ্টি আয়োজন করেছিলাম, সেটাই দিয়ে জগন্নাথ দেবকে পুজো দিয়ে নিলাম। এই ফুলের মালা পরিয়ে দিলাম জগন্নাথ দেবকে, তার সঙ্গে একটু গোপাল সোনাকেও মালা পরিয়ে গোপাল সোনাকেও একটু পুজো দিয়ে নিলাম। যেহেতু গোপাল সোনা খুবই উৎসাহ আজকে রথ চাপবে। এই সামান্য কিছু ফল আমি আয়োজন করেছি বন্ধুরা। এই দেখো একটু ফল মিষ্টি, কম খরচে কিভাবেই আমি পুজো দিয়েছি বন্ধুরা সেটাই দেখাচ্ছি, তোমরা যেন একটু ভুল কিছু ধরো না। আর এই দেখো, এই যে পঞ্চপ্রদীপ, এই পঞ্চপ্রদীপটা আমি একটু ধরিয়ে নেব। তার আগে আমি জগন্নাথ বলভদ্রর কাছে ক্ষমা চেয়ে নিলাম যে ভুল ত্রুটি হলে যেন আমাকে ক্ষমা করে দেন, আর আমি যে পুজোর আয়োজন করেছি সেই পুজোটা যেন উনি গ্রহণ করেন। বন্ধুরা আমি এবার পঞ্চপ্রদীপটা ধরিয়ে জগন্নাথ বলভদ্র সুভদ্রাকে আমি একটু আরতি করে নেব। জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। বন্ধুরা এই ছিল আজকে এই বছরের আমার রথযাত্রার পুজো, কিভাবে আমি জগন্নাথ দেবকে পুজো দিলাম সেটাই আমি তোমাদেরকে দেখালাম বন্ধুরা। এই পুজোতে যেন তোমরা কিছু ভুল ত্রুটি ধরো না, কারণ আমি প্রত্যেক বছর এইভাবেই কিন্তু আমার ঘরে আমি পুজো দিয়ে থাকি। অনেক অনেক রকমভাবে দেয়, কিন্তু আমি এইভাবেই দিয়ে থাকি। আর বন্ধুরা আমার ঠাকুরের জায়গাটা দেখছো খুবই ছোট, তাই আমার একটু অসুবিধাই হয় পুজো দিতে। আর এই রথটা তো দেখছো খুবই ছোট, তাই বন্ধুরা আমি ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আর আমি এই দেখো রথটা টেনে বাইরে নিয়ে যাচ্ছি বন্ধুরা। আর ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে।